একটা মুহূর্তের জন্য ভাবুন, আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন হচ্ছে না, আপনার চ্যানেলের সব ভিডিও উধাও, চ্যানেলের নামটাও চেঞ্জ হয়ে গেছে, আপনার ইউটিউব চ্যানেলটা এখন অন্য কারো দখলে। এটা ভেবে হয়তো অনেকেই চিন্তায় পড়ে গেলেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলকে হ্যাকারদের হাত থেকে বাঁচাবেন। এখন ধরুন কোনো কারণে আপনার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তো চ্যানেলটা হ্যাক হওয়ার পর চ্যানেলটা ফেরত পাওয়ার জন্য কী কী করতে হবে সেটাও এই ভিডিওতে আমি আপনাদের বলবো। আপনি যদি নতুন ইউটিউবে কাজ করা শুরু করেছেন এবং আপনি যদি না জানেন যে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটাকে সুরক্ষিত রাখবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আমাদের জানতে হবে কিভাবে ইউটিউব চ্যানেল হ্যাক হয়। হ্যাকাররা সাধারণত তিনটি উপায়ে ইউটিউব চ্যানেল হ্যাক করে। নাম্বার 1 হচ্ছে ফিশিং। এই ফিশিংটা হচ্ছে ফেক ইমেল অথবা ফেক লিঙ্কের মাধ্যমে আমাদের লগইনের তথ্য হাতিয়ে নেওয়া। আপনারা হয়তো জানেন প্রত্যেক ইউটিউবারই কিন্তু স্পন্সরশিপ ভিডিও বানায়, আর স্পন্সরশিপের কোম্পানিগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করে ইমেলের মাধ্যমে। সেই ইমেলের মাধ্যমে হ্যাকাররাও কিন্তু স্পন্সরশিপের নাম করে আমাদেরকে ফেক মেসেজ করে। তাই স্পন্সরশিপ করার আগে কিন্তু আমাদেরকে যাচাই করে নিতে হবে সেটা রিয়েল কোম্পানি নাকি কোনো হ্যাকার। নাম্বার 2 হচ্ছে ম্যালওয়্যার। এই পদ্ধতিটা হচ্ছে ক্ষতিকর সফটওয়্যার ব্যবহার করে আপনার কম্পিউটার বা মোবাইল থেকে পাসওয়ার্ড চুরি করা। এই হ্যাকিংটা থেকে বাঁচতে হলে ক্রোম ব্রাউজার থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করা যাবে না। ইতিমধ্যে তোমরা হয়তো তোমাদের ওয়াইটি স্টুডিওতে একটা নোটিফিকেশন পেয়েছো, সেটা হচ্ছে protect your channel for malware. এই আপডেটটার উপর যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এখানে ইউটিউব স্পষ্টভাবে বুঝিয়েছে যে ক্রোম ব্রাউজার অথবা কোনো আলাদা ব্রাউজার থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করা যাবে না। এই থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে কিন্তু তোমার চ্যানেল হ্যাক হয়ে যেতে পারে। নাম্বার 3 হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এই পদ্ধতিটা হচ্ছে বিশ্বাস অর্জন করে অথবা টাকার লোভ দেখিয়ে চ্যানেলের অ্যাক্সেস হাতিয়ে নেওয়া। এই তিনটি উপায় ব্যবহার করে হ্যাকাররা আমাদের চ্যানেল হ্যাক করার চেষ্টা করে। তো এখন আমি আপনাদের ইউটিউব চ্যানেল নিরাপদে রাখার 5টি উপায় বলবো, যেগুলো আপনার ইউটিউব চ্যানেলকে হ্যাক হওয়ার হাত থেকে নিরাপদে রাখবে। নাম্বার 1, Two Step Verification চালু করতে হবে। আপনার ইউটিউব চ্যানেলের নিরাপত্তা নিশ্চিত করতে Two Step Verification চালু করা খুবই জরুরি। এটি চালু করলে কেউ যদি আপনার পাসওয়ার্ড জেনেও যায় তাও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলকে সে লগ ইন করতে পারবে না, বরং আপনার মোবাইলে আসা ওটিপিও দিতে হবে। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Two Step Verification অন করবেন। Two Step Verification অন করার জন্য সবার প্রথমে আমাদের YouTube ওপেন করতে হবে। তো আমি এখানে YouTube ওপেন করে নেব। YouTube ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। নিচের সাইডে দেখতে পাচ্ছ আমাদের চ্যানেলের কিন্তু লোগোটা শো হয়ে গেছে। এই লোগোটির উপর একবার ক্লিক করতে হবে। লোগোটির উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছ গুগল অ্যাকাউন্ট, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ সিকিউরিটি, এখানে জাস্ট ক্লিক করতে হবে। সিকিউরিটির উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ Two Step Verification. তো আমি জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে জাস্ট আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেব। এরপর এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফোন নাম্বার, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে ক্লিক করে তোমার কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু ইন্ডিয়া থেকে তাই আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেব। এরপর এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে মোবাইল নম্বরটা দিয়ে দেবো। মোবাইল নম্বর দেওয়ার পর নেক্সটের উপর ক্লিক করতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আমাদের ওটিপিটা দিতে হবে। মোবাইল নম্বরে একটা ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। ওটিপিটা দেওয়া হয়ে গেলে ভেরিফাই, এখানে জাস্ট ক্লিক করতে হবে। তো এখানে একটু ওয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ Two Step Verification কিন্তু অন হয়ে গেছে। এরপর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে, এখানে জাস্ট ডানের উপর ক্লিক করলেই Two Step Verification হওয়া কমপ্লিট হয়ে যাবে। এরপর আবার সিকিউরিটির অপশনটা চলে আসবে, একটু স্ক্রল করে আবার নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ রিকভারি ফোন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানেও কিন্তু আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে জাস্ট একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে অ্যাডের উপর ক্লিক করলেই এটা অ্যাড হয়ে যাবে। এরপর এখান থেকেও ব্যাক হয়ে যাব। ব্যাক হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ রিকভারি ইমেল, এখানে ক্লিক করে এখানেও কিন্তু আমাদের একটা রিকভারি ইমেল দিতে হবে। এটা কেন দিতে হবে সেটা তোমাদেরকে বলে দিই। ধরো তোমার মোবাইলটা হারিয়ে গেল, ওখানে কিন্তু একটা ওটিপি যাবে। মোবাইলটা হারিয়ে গেলে তো আর ওটিপিটা দেখতে পাবে না। তখন কি হবে, এখানে যেই মেলটা দেবে সেখানে কিন্তু ওটিপিটা আসবে। ওকে, তোমরা কি করবে, ইন্টার রিকভারি ইমেল, এখানে ক্লিক করে তোমাদের আলাদা কোনো একটা ইমেল দেওয়ার পর ভেরিফাইয়ের উপর ক্লিক করলেই কিন্তু এটা হয়ে যাবে। রিকভারি ইমেল দেওয়া হয়ে গেলে স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর তোমরা এখানে একটা অপশন দেখতে পাবে enhance safe browsing for your account, এখানে জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে, এখানে জাস্ট এটাকে অন করে দিতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে, এখানে নিচের সাইডে দেখতে পাচ্ছ টার্ন অন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। নাম্বার 2, সন্দেহজনক ইমেল ও লিঙ্কের থেকে সাবধান থাকুন। অনেক সময় YouTube বা গুগলের নামে ফেক মেল আসে, যেখানে বলা হয় আপনার চ্যানেলে সমস্যা হয়েছে, দয়া করে লগ ইন করুন। এমন কোনো লিঙ্কে ক্লিক করবেন না। সবসময় ইউটিউবের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করুন এবং নিশ্চিন্ত হন সেই মেলটা আসল কিনা। নাম্বার 3, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। কমন পাসওয়ার্ড যেমন 123456, অনেকে পাসওয়ার্ড দিয়ে দেয় এবং অনেকে তো আবার নিজের নাম লিখে 2024-25 এইরকম করে দেয়, কেউ কেউ আবার নিজের ডেট অফ বার্থও দিয়ে দেয়। এগুলো কিন্তু ইউজ করবেন না। পাসওয়ার্ড যেন কমপক্ষে 12 অক্ষরের বেশি হয়। পাসওয়ার্ডের মধ্যে বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর এবং নাম্বার, এগুলো মিলিয়ে মিশিয়ে কিন্তু পাসওয়ার্ড একটা তৈরি করতে হবে। ওকে। নাম্বার 4, অ্যাপ এবং এক্সটেনশন ইনস্টল করবেন না। অনেক সময় কিছু ব্রাউজার বা ফ্রি ওয়েবসাইট আপনার ইউটিউব চ্যানেলের তথ্য হাতিয়ে নিতে পারে, তাই কোনো ব্রাউজার থেকে অ্যাপ ইনস্টল করার আগে সেটা যাচাই করে নিন সেটা নিরাপদ কিনা। নাম্বার 5, নিয়মিত চ্যানেলের ব্যাকআপ রাখুন। আপনার চ্যানেলের ভিডিও, সেটিং এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য গুগল টেকআউটের মাধ্যমে ব্যাকআপ রেখে দিন। এতে চ্যানেল হ্যাক হলে দ্রুত রিকভারি করতে পারবেন। তো এই 5টি উপায়ের মাধ্যমে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলকে সুরক্ষিত রাখতে পারবেন। তো এখন কথা হচ্ছে, ধরুন আপনার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তো হ্যাক হওয়ার পর দ্রুত কি করবেন সেটাই এখন আপনাদেরকে বলবো। যদি আপনার YouTube চ্যানেল হ্যাক হয়ে যায় তাহলে দ্রুত এই কাজগুলি করুন। 1, Google Account Recovery পেজে গিয়ে পাসওয়ার্ড রিসেট করুন। 2, YouTube সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করুন এবং ইউটিউবের অফিসিয়াল হেল্প সেন্টারে রিপোর্ট করুন। 3, ইমেল, পাসওয়ার্ড এবং Two Step Verification দ্রুত পরিবর্তন করুন। 4, ম্যালওয়্যার চেক করার জন্য আপনার ডিভাইস স্ক্যান করুন। তো আপনারা কিন্তু এইভাবে আপনাদের ইউটিউব চ্যানেলকে দ্রুত রিকভারি করতে পারবেন। এবং আপনারা যদি এর থেকে ভালো করে জানতে চান ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার পর কীভাবে দ্রুত রিকভারি করতে হয়, তাহলে এই ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাও। তাহলে নেক্সট ভিডিওতে আমি এই টপিকের উপর একটা ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের মধ্যে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করতে পান না, তো আপনাদের সুবিধার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, ফেসবুকে গিয়ে সার্চ করুন sv yt tips, এই পেজটা চলে আসবে। এখানে আমাকে মেসেজ করলে আমি আপনাদের রিপ্লাই দেবো। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করবে কি করবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।